बहन यहाँ में है प्रार्थी, इनको जिताना है। इस बार कॉन्टेस्ट नहीं होगा। इस बार हम लोग अपना जो हमारा दोफा के लिए, हमारे देश के लिए, हमारे पूरे राज्य के लिए परवाह करता है, हमारे स्टेट के लिए परवाह करता है, वो दिल्ली में जाकर हमारे लिए बात करेगा।
স্লোগান দিয়েছেন বিজেপির বিরুদ্ধে, ট্রাইবেলদের স্বার্থ রক্ষা করার জন্য। 20টা আসনে দাঁড়াতেন, আমাদের কোনো আপত্তি ছিল না। আপনার তিপ্রা মথার লোকরা বলছে, বাকি জায়গায়গুলি কেন দাঁড়ালেন? কাকে সাহায্য করলেন? মানুষ আমাদের জিজ্ঞেস করছে, কি জবাব দেব? এখন যে মন্ত্রী হলেন, যে বিজেপির বিরুদ্ধে বলে 19% ভোট পেলেন এই 42টা আসনে দাঁড়িয়ে সারা ত্রিপুরায়, এটা বিজেপির বিরোধী ভোট, তিপ্রা মথার আলাদা ভোট না, এটা বিজেপি বিরোধী ভোট। এখন সেই বিজেপি মন্ত্রিসভায় একজন পুরা মন্ত্রী, আরেকজন হাফ মন্ত্রী করলেন। যিনি হাফ মন্ত্রী তিনি ক্ষুব্ধ, এটা কিসের মন্ত্রী? তাকে যখন জিজ্ঞেস করে, বলে, "প্রদ্যুৎ কিশোরকে জিজ্ঞাসা করো আমাকে কি মন্ত্রী বানিয়েছে।" ও পত্রিকায় উঠছে, লেখাপড়া জানা ছেলে, কেমন না? এখন পার্লামেন্টের আসন, ত্রিপুরায় 14 লক্ষ উপজাতির স্বার্থ রক্ষা করার জন্য আপনি এত লড়াই করছেন, হ্যাঁ, এই 14 লক্ষের মধ্যে এমপি দাঁড়ানোর মতো কোনো ট্রাইবেল নাই, কোনো ট্রাইবেল নাই।